পূর্ব খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের জয়পুর গ্রামের এক যুবক বিগত তিন দিন ধরে পেটের ব্যথায় ভুগছিলেন। বৃহস্পতিবার রাত্রিবেলায় অসুস্থতার বাড়াবাড়ি হওয়ায় পরিবারের লোক এবং প্রতিবেশীরা জেলা সদর বারাসাত মেডিকেল কলেজে নিয়ে আসে। সেখানে জরুরি বিভাগে দেখানোর সময় ডাক্তারের রোগীর প্রতি অমানবিক আচরণ করেছে বলে জানায় রোগীর পরিবারের লোকজন। পরবর্তীতে অমানবিক আচরণের কারণে আমজাদ আলীকে অন্যত্র একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় তার পরিবারের সদস্যরা। এই আচরণের পরেই রোগীর পরিবার এবং প্রতিবেশীরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় তাদের রোগীকে অর্থাৎ আমজাদ আলীকে অন্যত্র কোথাও নিয়ে যাওয়ার এবং সেই মতো বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তিও করা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। আমজাদ আলীকে বেসরকারি হাসপাতালে ভর্তির পরেই বারাসাত থানায় গিয়ে মেডিকেল কলেজের ডাক্তারের অমানবিক আচরণের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন আমজাদ আলীর পরিবারের আত্মীয় পরিজন। তারা আরও জানান, হাসপাতাল কর্তৃপক্ষকে এ বিষয়ে লিখিতভাবে অভিযোগ দায়ের করবেন। সরকারি কার্যালয় থেকে সাধারণ মানুষের প্রতি এরূপ অমানবিক আচরণের তীব্র কটাক্ষ করেছেন আমজাদ আলীর পরিবার সহ প্রতিবেশীরা।
নার্সিং হসপিটালে নিয়ে আসা হয়েছে, বারাসাত হসপিটালে। পেশেন্টের খুব অসুবিধা হচ্ছিলো, ওনারা নিয়ে এসেছিলো। নিয়ে এসে ডাক্তারের যা দুর্ব্যবহার আমরা নিজে স্বচক্ষে দেখলাম, কিংবা এই প্রথম না, আগেও অনেকবার দেখেছি এই ডাক্তারটা দীর্ঘদিন এরকম মানুষের সাথে প্রচুর দুর্ব্যবহার করেছে। আগে একদিন রাত দুটোর সময় একটা পেশেন্ট পার্টি পেশেন্ট নিয়ে রাত দুটোর সময় টেকনোয় নিয়ে গেছে এই বারাসাত হসপিটাল থেকে, এরা না দেখা একটা বাচ্চাকে। তো এই দুর্ঘটনা ঘটার জন্য এই এইসব দীর্ঘদিন এই হসপিটালে এইসব অরাজকতা চলছে, মানুষ সুবিচার পাচ্ছে না, মানুষের চিকিৎসা করার ব্যবস্থা এটা দেখা মানুষের ডাক্তারদের ধর্ম। ডাক্তারদের জন্য আর সারা বাংলা, এই ডাক্তারদের জন্য সারা বাংলার মানুষ আজ রাস্তায় নেমে আন্দোলন করছে। কাদের জন্য? এই ডাক্তারদের জন্য। আজ এই ডাক্তাররা পেশেন্টের সাথে যে দুর্ব্যবহার করছে, এই দুর্ব্যবহারের সুবিচার যেন পেশেন্ট পার্টিরা পায়, পেশেন্ট পার্টিরা সুব্যবস্থাটা পায়, সেদিকটা দেখানোর জন্য আমার আবেদন।
এই ডাক্তার দুর্ব্যবহার করেছে।
আমরা করব অবশ্যই। আইসিকে একটা চিঠি করা হয়েছে এবং সুপারের কাছে চিঠি করা হবে এবং পেশেন্টকে বাধ্য হয়ে লাস্টে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। নার্সিংহোমে এই ডাক্তার দেখেছে, এই যে তার প্রেসক্রিপশান, নার্সিংহোমে ভর্তি আছে, ট্রিটমেন্ট করেছি আমরা চাঁদা তুলে ওই পৌনে নটা থেকে সাড়ে নটার মধ্যে।
কটা নাগাদ ঘটনা ঘটে?
হসপিটালে এনে আনা হয়েছে। আমার ছেলে তুলাচড় খাচ্ছে যন্ত্রণায়। আমার ছেলেকে এনে হসপিটালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে ওই যে ডাক্তারটা বলছে, আপনারা ছেড়ে দিন, আপনারা ছেড়ে দিন, ওকে দাঁড়াতে দাও, ওকে দাঁড়াতে দাও। আমার ছেলে খাড়া হয়ে দাঁড়াতে পারছে না, ছেলে খাড়া হয়ে দাঁড়াতে পারছে না, সবাইকে ছেড়ে দিতে বলছে। আমার ছেলে যন্ত্রণায় তুলাচড় খাচ্ছে, ছটফট করছে, বারে বারে দাঁতে লেগে যাচ্ছে, ছেড়ে দিতে বলছে। আমার ছেলে দেয়াল ধারে এরকম কাত হয়ে দাঁড়িয়ে আছে একলা। তখন বলছে কোথায় যন্ত্রণা হচ্ছে, কোথায় যন্ত্রণা হচ্ছে? আমার ছেলে বলছে কি, এই সারা পেট যন্ত্রণা হচ্ছে, সারা পেট সারা পেট যন্ত্রণা হচ্ছে। কখন থেকে? না সকাল থেকে হচ্ছে। সকাল থেকে ডাক্তার করেনি, সকাল থেকে ডাক্তার করেনি। এইসব মানুষদের গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়ার দরকার, এইসব মানুষদের গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়া দরকার। ওই যে ডাক্তারটা বলেছে আমাকে, আর এখন ওখান থেকে ডাক্তার একদম বলেছে যাও এখান থেকে বার হয়ে যাও, যাও এখান থেকে বার হয়ে যাও। তখন ওখান থেকে বাধ্য হই ছেলেকে আমার খালা হয়ে দাঁড়াতে পারছে না, দু চারজনা পাঁচা করে এনে গাড়িতে তোলা হয়েছে। তাও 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 ওরা গ্রাহ্য করছে না, একদম দেখছেই না। আমার তো ছেলে ভ্যান চালিয়ে খায়, আমি ছেলেকে আমি নার্সিংহোমে কি করে নিয়ে যাবো? আমি নার্সিংহোমে সেই তারপরে এসে আমার গ্রামের বাচ্চারা এসে ওরা তাই নার্সিংহোমে নিয়ে গেছে। ও তো বাবা নেই, কে করবে ডাক্তার?
আপনার ছেলে আপনার আপনার
পেটে কবে থেকে ব্যথা, দুদিন দিন বলছে মা ব্যথা হচ্ছে, তো ও টুকটাক ওষুধ কিনে খাচ্ছে। খেতে খেতে আজ রাত্রির বেলা হঠাৎ এত যন্ত্রণা হচ্ছে, ও সহ্য করতেই পারছে না, তুলাচার খাচ্ছে আর দাঁতি লেগে যাচ্ছে বারে বারে। তারপরে এখন এনেছে, তো গলা ধাক্কা দিয়ে আমার বার করে দিচ্ছে। তারপরে আমার পাড়ার ছেলেরা এসে, আমি হসপিটালে এনেছিলাম, এই যে বারাসাত হসপিটালে এনেছিলাম, এমার্জেন্সিতে বারাসাত হসপিটালে এনেছি।
কোথায় কোথায় এনেছিল? কোন হসপিটাল? এমার্জেন্সিতে? এমার্জেন্সিতে কি বলে?
এমার্জেন্সিতে বলছে যাও বেরিয়ে যাও এখান থেকে, সব রুগী এখানে চলবে না, এখানে রুগী হবে অ্যাক্সিডেন্ট রুগী, ডেলিভারি রুগী, হাত পা ভাঙা রুগী, এসব রুগীর জন্য হসপিটাল নাই, এসব রুগীর জন্য হসপিটাল নাই, এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও। তখন আমার পাড়ার ছেলেরা এসে আমার ছেলেকে নিয়ে নার্সিংহোমে ভর্তি করেছে। আমার কি ক্ষমতা আছে?
এখানে কি ভর্তি করা ভর্তি করার জন্য আপনারা বলেনি আগে?
না, এখান জন্য এখানে ভর্তি করার কোনো কোনো কথাই বলিনি, এখানে ভর্তি করার কোনো কথাই বলেনি। ও তো বাবা নেই, ওর কে দেখবে? ও তো ভ্যান চালিয়ে খায়, ও দুটো বাচ্চা আছে, ওর এখন কে নার্সিংহোমে টাকাটা দেবে? পাড়ার ছেলেরাই ওরা সাহায্য করছে।
এখন কি চাইছেন, কি চাইছেন এখন?